আজ ১লা ফেব্রুয়ারি। আজ কথাশিল্পী ও কবি সালাহউদ্দিন মাহমুদের জন্মদিন। সালাহউদ্দিন মাহমুদ ১৯৮৮ সালের ১লা ফেব্রুয়ারি মাদারীপুরের কালকিনি উপজেলার উড়ারচরে জন্মগ্রহণ করেন। তিনি কবিতা, গল্প, উপন্যাসে সমানভাবে সক্রিয়। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল সার্কাস সুন্দরী, নিশি সুন্দরী, বেদে সুন্দরী ও মমতা। গ্রন্থগুলোতে রয়েছে জীবনের বেদনা, মানবিক দ্বন্দ্বের উপস্থিতি ও সমাজের নির্মম বাস্তবতা। কবিতা তার সময়ের ভাষা, প্রতিবাদের তীক্ষ্ণ উচ্চারণ, নিঃসঙ্গ মানুষের দীর্ঘশ্বাস, প্রেম ও বিরহের অনুভব, নাগরিক জীবনের কৃত্রিমতা, নিপীড়িত মানুষের আর্তনাদ। তার ভাষা সহজ কিন্তু গভীর, দৃষ্টিভঙ্গি দায়বদ্ধ ও স্পষ্ট। লেখায় সময়কে তিনি ধারণ করেন। আজ তার জন্মদিনে রইল আন্তরিক শুভেচ্ছা। শুভ জন্মদিন।